বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ বারান্দায় লাগে চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের এক তারা বাজে উদার গৈরেকে মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদী ও হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কাননি কুসুম কলি ফোটে গৌরা বাঁশি হাওয়াকে বানাই মেঠো সুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া কোন সে সুদূরে সত্তা তাঁর আশা বরি নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঝে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর একুশের প্রথম প্রভাত ফেরি